সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজ ফেসবুকের নতুন আপডেট নিয়ে কথা বলবো। ফেসবুকে যে আপনারা আপডেট বলতে আপনার ফেসবুকে আপনার যে ফ্রেন্ড ফলোয়ার আছে তাদের ছবি আসে এবং অন্য অন্য পেজ আইডির ভিডিও আসে। সো ফেসবুকে এখন নতুন আপডেট আনছে, এটা হচ্ছে আপনার ফ্রেন্ড যারা, শুধু আপনার ফ্রেন্ড যারা, তাদের ছবি ভিডিওগুলো আপনারা আলাদা পাবেন। সো তাদের ছবিগুলো ভিডিওগুলো আপনারা আলাদা কোথায় পাবেন এটা দেখানোর জন্যই আপনাদের মাঝে আমি ভিডিওটা নিয়ে আসছি। তাদের ছবি আপনার শুধু ফেসবুক ফ্রেন্ডের ছবি, ভিডিও, টেক্সট এগুলা শুধু আপনারা পাবেন, অন্যগুলা পাবেন না। এইভাবে ফেসবুক বিভক্ত করছে। এক আপনি ফেসবুক আইডিতে যখন ঢুকবেন, তখন ফেসবুক অ্যাপে যখন ঢুকবেন তখন আপনাদেরকে দেখাই, এই যে এগুলো হলো আমার ফ্রেন্ড, এরপরে অনেকগুলো আছে ফ্রেন্ড না। এই যে এইসব পেজ আসছে এইসব কিন্তু আমার ফ্রেন্ড না, ঠিক আছে? এই যে আসছে এরা কিন্তু আমার ফ্রেন্ড না, কিন্তু এরপরেও তাদের এটি আমার আইডিতে শো করতেছে। সো এখন ফেসবুক এটিগুলা ছাড়াও শুধু আপনি আপনার ফ্রেন্ডের ভিডিওগুলা পাবেন, শুধু ফ্রেন্ডের ছবিগুলা পাবেন। এইভাবেও ফেসবুক আপডেট হয়েছে। সো এই জন্য আপনাদের কোথায় যেতে হবে, প্রথমে আপনাদের চলে যেতে হবে মেসেঞ্জারে। মেসেঞ্জারে যাওয়ার পর এই যে মেসেঞ্জার দেখতে পারতেছেন, এই মেসেঞ্জারে আপনার শুধু আপনার ফেসবুক ফ্রেন্ড যারা তাদেরকেই আপনারা পাবেন। এটা কোথায় পাবেন এই জন্য আপনাদের ক্লিক করতে হবে ওই যে কর্নারে লেখা আছে ফ্রেন্ড, এই ফ্রেন্ডের মধ্যে ক্লিক করবেন। ফ্রেন্ডের মধ্যে ক্লিক করার পরে এই যে আপনি দেখতে পারতেছেন এই যে আরমান হোসেন, এ কিন্তু আমার ফ্রেন্ড, ঠিক আছে? এই জন্য এই যে এখন যারা দেখতেছেন এরা কিন্তু আমার ফেসবুক ফ্রেন্ড, একদম ফেসবুক ফ্রেন্ড। আর এইসব ফ্রেন্ডরার ভিডিও বা ছবি টেক্সট এড়িয়ে মেসেঞ্জারে আলাদা আসে, ঠিক আছে? এই যে দেখতে পারতেছেন সবাই কিন্তু আমার ফেসবুক ফ্রেন্ড। এইখানে আমার ফেসবুক ফ্রেন্ড ছাড়া অন্য কেউ আসতে পারবে না বা অন্য কারো ভিডিও ছবি আসবে না। এখান থেকে আপনি এই যে লাভ রিয়েক্ট দিতে পারবেন, মেসেজ দিতে পারবেন, আবার এই যে সেন্ড মেসেজ এইখানেও আপনারা মেসেজ করতে পারবেন। আর এই যে এখন দেখতে পারতেছেন এই সবগুলো কিন্তু আমার ফ্রেন্ড। সো ফেসবুকের এই নতুন আপডেটটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ফেসবুকের এই আপডেটে অনেক ভালো হয়েছে একটাই, আপনার যত ফ্রেন্ড আছে সবগুলো ফ্রেন্ডকে একসাথে পাবেন, অন্য কোনো ভিডিও পাবেন না। সো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা আমার ভিডিওটা দেখতেছেন যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফেসবুকের নতুন আপডেটটা কেমন হয়েছে এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।